দই, মিষ্টি চিংড়ি, শাক সন্দেশ, নিমকি, গায়ে হলুদের সন্দেশ, এদিকে ভাজা মিষ্টি, আর এদিকে বর বউ। যে দিনটার জন্য এত মাস এত বছর ধরে ওয়েট করছিলে সেই দিনটা আজকে। কেমন লাগছে এখন?
ভোরবেলা এখন পাঁচটা বাজে, ঘুম থেকে উঠেছি করে জানেন সাড়ে চারটের সময়, ঘুমিয়েছি একটার সময়। এত ভোরবেলা কি করছি? এই বর আর বর বর ঘুম থেকে ওঠ, তুই ওঠ। কি রে এই এখন ভোর ভাত খাওয়া হবে কি? যার ভোর ভাত, আমরা ওই ফ্ল্যাট থেকে চলে এলাম, ব্রাশ ব্রাশ ট্রাশ করে পেট পরিষ্কার করে, আর তোরা এখনো ঘুম থেকে উঠতে পারিস নি? এই যে it's your D day, লড়াই করার দিন আজকে, তোমার উপোস থাকতে হবে আজকে। উঠবো উঠবো উঠবো। সব জায়গায় কি ইলাস্টিক ধুতি চলবে নাকি? আরে তুই লজ্জা পাচ্ছিস কেন এত? বর এখন রেডি হচ্ছে ভোর ভাত খাওয়ার জন্য। অনেকে দধি মঙ্গল বলে, আমাদের বলে যে ভোর ভাত। এটা কিন্তু খুব অন্যায় হচ্ছে টুকলুদা, ভেরি ব্যাড। খেটে মরবো আমি, সব ব্যবস্থা করব আমি, আমার ওর বিয়ের পিছনে খান পঞ্চাশ হাজার টাকা নষ্ট হয়ে গেছে।
ভিডিও করেছিস?
কিন্তু মাসি এটা কিন্তু ঠিক হচ্ছে না মাসি।
ধুতি মাথার উপর ধুতি উঠে গেছে তো।
ও মাসি এটা কিন্তু কেউ ঠিক হচ্ছে না ভাই।
কেন?
খরচা করবো আমি, খাটবো আমি, আর বরের ভাইকে নিয়ে কেউ ভাবছে না। বরের ভাই is more important than বর।
হুম, তোর কোমরের
সবাই বরকে গিফট দিচ্ছে, যে বরের ভাইকে যেটা ভালোবেসে গিফট দিই, কি ভাবছে?
কেউ ভাববেও না,
কেন
কোনো দাম নেই।
বরের ভাই is more important than বর? ভাবুন, বরের ভাইকে কেউ সম্মান দিচ্ছে না, এটা আমার ভেবে খুব কষ্ট লাগছে। সবাই বরকে গিফট দিচ্ছে, বরের ভাই যে খেটে মরছে সেটা কেউ দেখছেই না। It's very bad.
আপনার এক আপনার এক টাকা করে দিন।
তুমি লাইনে আছো, লাইনে আছো।
আপনার একটা আবার না লাইন, প্রশ্ন লাইনে বিয়ে করার না, প্রশ্ন হচ্ছে বর বিয়ে করছে, বরের ভাই যে এত খাটছে, দিন রাত পরিশ্রম করছে, রক্ত জল করে দিচ্ছে, কারোর তো ভেবে দেখা হচ্ছে যে বরের সাথে বরের ভাই কটা গিফট দিই।
পা পর আশীর্বাদ,
পা ভরা আশীর্বাদ,
বাপ।
বুক ভরা শুনেছি না, পা ভরা কি জল ভরা নাকি এটা?
ওকে বুকর আশীর্বাদ, পা পর আশীর্বাদ।
তোমাকে নিয়ে যাচ্ছি গঙ্গায়, ঠেলে দেবো জলে।
কালকে কমেন্টে অনেকে লিখেছে মাসিকে মিস করছি না,
হ্যাঁ ভাই, সবাই লিখছে মাসি এসে গেছে, ব্যাস আমাদের আর কোনো চিন্তা নেই। আমরা ওয়েট করছিলাম মাসি কখন আসবে, লিখছিল কমেন্টে সবাই মাসি, আমরা ওয়েট করছি মাসি কখন আসবে, মাসির মুখ দেখে নিয়েছি, ব্যাস বিয়ে বাড়ি এবার জমে গেছে।
কমেন্টে লিখছে।
দেখছো মাসি কত ফেমাস।
বলে দাও যে thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you.
বলে দিলাম,
দেখতেও ভালো লাগবে।
বাহ কি সুন্দর লাগছে রে তোকে দেখতে, পুরো সেই বেলুড় মঠের সন্ন্যাসী।
ওরকম শিবরাত্রির উপোসের আগে ভোরবেলা খেয়ে নিতে হয়।
খেয়ে নে, খেয়ে নে দাদা, খেয়ে নে ভালো করে। সবাই মিলে তো কেন খাওয়া।
বলতে পারবে না কেন? ও তো খেয়ে তবু খেয়ে নেওয়া ভালো।
দাদা
চলো
তুই খাবি নাকি সত্যি?
একটু এই বোঁদে টোঁদে দিয়ে বেশ ভালো লাগে দেখতে। বোঁদে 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 দে।
না ভাই ভাই
তুই তো খাস না।
খা তারপরে বল।
দে উলু দে, উলু দে।
নাও নাও।
তোরা মুখ ধুয়েছিস তাহলে?
এ ভালো লাগে খেতে, খেতে খেতে নেবে। নেক্সট পার্টি মটর কলাই গোল গোল। এই যে নেক্সট ধাড়ি। না এ তো হয়ে গেছে, ছেড়ে দে তো। সবার লাস্টে আমি সুযোগ পেয়েছি মেহেন্দি করার।
দেখি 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 দেখি, হাত দেখি, হাত দেখি। ও ইয়ে
পিকু।
হ্যাঁ, দূরে দূরে কোথায়?
এই যে আমরা এখন সবাই মিলে যাচ্ছি এখন গঙ্গাতে। কি আমরা কি করতে যাচ্ছি গঙ্গাতে? জল সইতে। এদিকে সব একদম রেডি, পিসিমণি গায়ে হলুদের জন্য রেডি, বৌদি একদম, দা বৌদি হাফ রেডি আর কি, চুলটা এখন আঁচড়ানো হয়নি। মাসি এটা জল শোয়ার জন্য রেডি হয়ে গেছে।
ওই জলসার জন্য
আর এদিকে বিল, এই লাবণ্য একবার এদিকে মুখটা দেখিয়ে দেয় একবার। উফ ওরে বাবা, আজকে ফুল এনার্জি আছে।
এই হাই করে দিই।
এদিকে পিসামশাই রেডি হয়ে গেছে, সব মোটামুটি গায়ে হলুদের জন্য রেডি। আমি আর টুকলুদা হচ্ছে বাদ আছি, চানও করিনি, জামা কাপড় পরিনি কিছু, এই পুরোনো জামা কাপড়টা পরে ঘুরে বেড়াচ্ছি, সোয়েটার পরে। এই বল তো এটা কোন নদী? বল এটা কোন নদী বল, বল। লোকে কিন্তু তোকে বলছে যে কিচ্ছু জানে না মেয়েটা।
বলো কি নদী বলো।
আচ্ছা আমাদের সব থেকে বড় নদী কোনটা?
ও তাহলে হয়েছে।
গঙ্গা। বল কি এটা? ওই বল এটা গঙ্গা। আহ এদিকে দেখ একবার। এই যে মাসি এখন নিয়ে যাচ্ছে গঙ্গা মাটি, এটা দিয়ে কি হবে? ঠাকুর তৈরি হবে? কি বলে ঠাকুর তৈরি হবে নাকি? আমি যদি শুনিনি এটা কোনোদিন। ফ্রিতে শাঁখ বাজাতে হলে ডেকে নেবেন বাড়িতে, সার্ভিস এটা পাওয়া যায়, সব সার্ভিস দিচ্ছি বাপ। মাথায় হেনা করে দেওয়া থেকে শুরু করে মেহেন্দি, শাঁখ, অল ইন ওয়ান সার্ভিস। নাম কি দেবো? Banerjee event manager.
সাবধানে বসে আমি একটু গুঁজে নে, কোমরে গুঁজে নে, তারপর
গঙ্গা গঙ্গাতে এলাম, দিয়ে সোজা এসেছি আমরা বেতাই মিষ্টান্ন ভান্ডারের কারখানাতে। এখানে সৈকতটা তো বসে আছেই আছে, আর এইদিকে এখন তৈরি হচ্ছে সব মিষ্টি, বিভিন্ন মিষ্টি তৈরি হচ্ছে। আমি তো জুতো পরে আছি এখানে দেখো। এখন কি আজকে কি ফুল প্যাক সব মিষ্টি খালি হয়ে যাবে দোকানে? হ্যাঁ, কারণ আজকে যে পরিমাণ বিয়ে আছে পশ্চিমবঙ্গে, মনে হচ্ছে না যে মিষ্টি দোকান তোমার মানে ভর্তি থাকবে বলে।
একদমই তাই, কেউ আর আইবুড়ো থাকবে না আজকের দিনে।
সত্যি তাই। আচ্ছা, আমরা তত্ত্বে যে মিষ্টি, সেই মিষ্টিটা নিতে এসেছি এখানে। তো দোকানে চলে যাই নাকি তাহলে? ঠিক আছে, তাহলে এলাম।
কি খাবে বলো?
না, কিছু খাবো না। মিষ্টির দোকানের মালিকের সঙ্গে দেখা করতে আসার ফায়দা আছে, যখনই দেখা হয় তখনই একটা ভালো কিছু মিষ্টি খাওয়ায়। তো এখন খাচ্ছি আমরা কি, এটা চমচম।
এটা চমচম কুড়ি টাকা পিস।
এটা এটা ক টাকা পিস তোমাদের এখানে? কুড়ি টাকা পিস। এ হচ্ছে চমচম। কেমন খেতে বিলটা? সেরা সেরা। যা খায় দিয়ে তত্ত্বের মিষ্টিগুলো নিতে হবে। আপনাদের অন্য একদিন নিয়ে আসবে মিষ্টির কারখানাতে, মিষ্টি কীভাবে তৈরি হয় সব দেখাবো আপনাদের। এইদিকে এইদিকে কোন কোন দিকে সিঙ্গারা, এইদিকে এইদিকে সিঙ্গারা হচ্ছে, এইদিকে সব মিষ্টি মিষ্টি হচ্ছে আর কি। আর সব দাদারা ব্যস্ত মিষ্টি তৈরিতে, কারণ এখন আজকে যে দিনটা প্রচুর মানে চাহিদা চারিদিকে মিষ্টির। মিষ্টির দোকানে ঢুকে গেছি, কারণ এখানে আমাদের তত্ত্বগুলো রাখা রয়েছে। এটা আমাদের তো নাকি? ওহ, এবার মনে হচ্ছে যে আমরা ঘটি। দোকানে যা, তুই নিয়ে এসছিস দোকানে যা। আপনাদের মিষ্টি তত্ত্বগুলো কোনটাতে কি রয়েছে বাড়ি গিয়ে দেখাচ্ছি, আপাতত নিয়ে নিই তাড়াতাড়ি।
দেরি করিস না।
আর এই যে চলে এসছে সায়ন্তন দাস, সঞ্চিতা দে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আজকে কিন্তু এনাদের হ্যাপি অ্যানিভার্সারি, মানে অ্যানিভার্সারি আর কি। তিন বছর হলো নাকি?
হ্যাঁ, আগামী বছর এদের সাথে একসাথে আমরা অ্যানিভার্সারি পালন করব।
তিন বছরে গিফট দিল।
কালকে একটা দিয়েছে নটরাজ।
এ বাবা,
জলজিরা।
চলছি।
এই যে এইদিকে চলে এসছে আমাদের নিতবর,
কাল বুঝে তোমরা অনেক ফোন দেখেছো।
তাই না? Hi baby baby. আর এখানে গায়ে হলুদের প্রস্তুতি তুঙ্গে। আমি আর টুটু এখন যাবো চান করতেই, তারপর আসবো এসে গায়ে হলুদে বসবো। ঘরে এখন ব্যস্ততা চরম, কারণ এদিকে তত্ত্বের সমস্ত মিষ্টি, দই, মিষ্টি চিংড়ি, শাক সন্দেশ, নিমকি, গায়ে হলুদের সন্দেশ, এদিকে ভাজা মিষ্টি, আর এদিকে বর বউ। ওফ, সেরা সেরা, দারুণ করেছে না? হ্যাঁ, বেশ ভালো। আর এদিকে কাকুরা করছে শেষ ড্রাই ফ্রুটটা, তাই তো?
দাদা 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 ড্রাই ফ্রুটটা বার করে দিন না।
গায়ে হলুদের সময় কিন্তু এখন হাজির, আর গোটা ছাদ ভর্তি আমাদের আত্মীয় স্বজন নিমন্ত্রিত সকলে রয়েছে। এইদিকে সায়ন্তন দ্বারা অনিমেষ দ্বারা চলে এসছে। এদিকে তুমি কি আজকে হাওড়া থেকে এলে? কলকাতা থেকে? গোটা ছাদে কোনটা? এই যে আমার নতুন মেহেন্দি আছে।
না ওটা নয়, ওইটা জিজ্ঞেস করেছি।
ও আচ্ছা আচ্ছা। আর এদিকে সবাই রয়েছে, এদিকে বন্ধু বান্ধবরা রয়েছে। তবে মেইন যে অ্যাট্রাকশন তাকে আপনাদের দেখায় একটু। Ready in three two one. আমাদের বর মশাই এসে হাজির। কেমন লাগছে আপনার অভিজ্ঞতা? কেমন লাগছে?
খুব ভালো অভিজ্ঞতা, গঙ্গার ঘাটে গিয়ে ঠান্ডা লেগে গেছে।
ভালো লাগছে না? হ্যাঁ, এটা প্রথমবারের অভিজ্ঞতা।
এটা প্রথমবারের অভিজ্ঞতা,
আবার কতবার অভিজ্ঞতা চাই?
তোর আবার বন্ধু, ওর আবার কাঞ্চন মল্লিককে খুব প্রিয়।
সে তোমার ব্যাপার, কতবার অভিজ্ঞতা চাই। হ্যাঁ
দেখ তোর আবার ওরম করে ব্যাপার স্যাপার নেই তো? না, তবে লাগছে কিন্তু সেরা একদম, পুরো দেবদা। যাই হোক, এখন গানটা বন্ধ করেছে, গানটা চালা, নাহলে কপিরাইট খেয়ে যাবো তো। গানটা চালা আবার। এই যে নিতবর কোথায় গেল?
নির্ভর করেছিল ওই ললিপপ খাচ্ছে।
পালিয়ে গেছে।
নিতবর, নিতবর, নিতবর। যে গায়ে হলুদের অনুষ্ঠান, আর এদিকে সব ক্যামেরাম্যান দাদারাও রেডি হয়ে গেছে, আর এদিকে নয়নও রেডি, বড়া নিতবরও রেডি।
পান সুপারি
লাগছে কিন্তু, মানে এই সবাই মিলে একসঙ্গে একটা অনুষ্ঠান এসছে তো বেশ ভালো লাগছে।
উল্টো দিকে ধরো।
আরেকবার দিন, আরেকবার দিন,
একবার দিন। আর দাঁড়ান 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 দাঁড়ান, আপনারা একটুখানি ঢুকে যান।
আচ্ছা, তুই আর মাসি এর থেকে বেশি ফালতু ছিলিস।
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, ওকে ঠিক আছে।
তুই তো বসতিসই না, তোর মা বলছিল। এই উঠে যাবে না, হয়ে গেছে। নিচ থেকে তোল, নিচ থেকে, নিচ থেকে, এখান থেকে তোল। ভাই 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 ঢুকছিস, ভাই ঢুকছিস, বেরো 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 বেরো।
দাঁড়ান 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 দাঁড়ান,
কপিরাইট খেয়ে যাওয়ার পুরো চান্স আছে, তাড়াতাড়ি তুলতে হবে আমাকে। একটু ঢালো না।
ঢালতে হয়তো, ঢালতে হয়তো, ঢালতে হবে, ঢালতে হবে তো পুরো।
ঢালতে হবে।
দম বন্ধ করে বসে থাকো।
চলো চলো, ঢালো ঢালুন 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 ঢালুন।
হাস হাস হাস, আরে হাস একটু হাস।
দাদার এইখানে পড়লো, এখান দিয়ে পড়লোই না জলটা।
মাথা সামনে সামনে।
দাদা মাথার মাঝখানটা।
ঢাল ঢাল ঢাল।
চলো রেডি, চলো রেডি।
Ready ready
one
দেবো, দাও দাও দাও।
করো করো করো।
বেরিয়ে এলে তুমি। গায়ে হলুদের পর্ব শেষ, এবার এখানে হচ্ছে এখন ব্রেকফাস্টের পর্ব। কচুরি রয়েছে, সঙ্গে রয়েছে আলুর দম। খাই খেয়ে আবার মেয়েদের বাড়ি হলুদ নিয়ে যেতে হবে, অনেক দেরি হয়ে গেল আমাদের। ঘর ভর্তি এখন তত্ত্ব, যেগুলো আগের দিনে সাজানো সাজানো হলো আর কি। এই ঘরে এই জিনিসগুলো রয়েছে, আর ওই ঘরে হচ্ছে মিষ্টি আর মাছ। দাদারা এখানে ফটো ভিডিও তুলতে ব্যস্ত, এদের ডিস্টার্ব করবো না, মানে মার খাবো মার। আর এখানে রয়েছে এই যে বড় সাইজের রুই মাছ, যাকে পুরো মেয়ের এ তো সাজিয়েছে। আর এদিকে সব মিষ্টিগুলো। এই যে হ্যাঁ, কেমন হয়েছে বলো এটা?
না না, আমি কি আমার এখানে খাওয়া যাচ্ছে?
এটা পুরো ক্ষীরের ক্ষীরের।
বউটাকে এত সুন্দর দেখতে করেছে, বরটাকে দেখে বরটাকে দেখে মনে হচ্ছে যেন কি বলবো কনস্টিপেটেড।
thank you so much. এরম বলো না, মালিক দেখছে কিন্তু ভিডিওটা এখন।
এই ধরনের ইকুয়ালিটিকে আমরা চেয়েছিলাম, এটাই ইকুয়ালিটি।
কে কে বেকারির মালিক দেখছে?
আজকে গোটা কলকাতায়, গোটা পশ্চিমবঙ্গে মনে হচ্ছে কি হচ্ছে আজকে?
গণবিবাহ।
গণবিবাহ, মানে কোটি কোটি বিয়ে বাড়ি আজকে। আর সেরম রাস্তায় মারাত্মক জ্যাম। আমাদের বাড়ি থেকে এই হেস্টিংস এসেছি প্রায় এক ঘন্টার কাছাকাছি সময় লেগেছে। তাই এখন রাস্তাটা একটু ফাঁকা। আর এই এখানে রয়েছে বড় বউ আর মানে বড় বউয়ের মিষ্টি আর সঞ্চিতা দি, আর আমরা নিবেদিতা দি হাতে রয়েছে চিংড়ি, আর সামনে রয়েছে সায়ন্তন দা আর অনিমেষ দা, আর আরেকটা গাড়ি সুমো গাড়িটা যেটাতে হলুদ আছে আর কি, যেটা নিয়ে যাওয়ার কথা, সেটা একটু আগেই আছে, তো সেটা আগেই পৌঁছে যাবে। তাও ভালো, বিকালবেলা আমাদের অনেক তাড়াতাড়ি বেরোতে হবে ভাই। হ্যাঁ, আরে আমাদের অনেক লেট, রাস্তায় যে জ্যাম, দেড় ঘন্টা প্রায় পৌঁছে গেছি, পৌঁছে গেছি আমরা।
কিরে নিত্য না, একবার এদিকে তাকিয়ে দে। এই তো আমি এখানে।
এখানে এখন চলছে তত্ত্ব সাজানো, মানে পরপর নাম্বার অনুযায়ী সব তত্ত্বগুলো আমরা সাজিয়ে রাখছি। আর বউকে আমরা দেখেছি অলরেডি, বাট আপনাদের দেখাচ্ছি, দেরি হয়ে গেছে তো আমাদের, তো আমাদের দেখায় বউ মানে খুব সুন্দর লাগছে, সাদা একদম লাল পা শাড়ি পরে, টোপর টোপর দিয়ে মাথায় বেশ ভালো মুকুট অ্যাকচুয়ালি, বাট এখনও সাজতে গিয়েছে, আসুক দেখাচ্ছি আপনাদের। হাই ফাইভটা আরেকবার।
নিতকনের সঙ্গে আমার ডিল হয়েছে, ওর স্পেশাল গিফটটা আমরা গাড়ি থেকে নিয়ে আসবো। বলছি এখন গায়ে হলুদ হবে জানিস তো? বল। এই দেখুন, এই হচ্ছে মেয়েদের বাড়ির গায়ে হলুদের সাজানো, আর এখানটা হচ্ছে বেসিক্যালি রাতেবেলা সব খাওয়া দাওয়া হবে আর কি। ওখানে দেখতে পাচ্ছি রান্না বান্না চলছে। যে জিনিসটা দেখানোর জন্য ভিডিওটা করলাম সেটা হচ্ছে, দেখুন আমাদের বাড়িতেও যেটা রয়েছে, যে পিছনে যে হোর্ডিং মানে যে বোর্ডটা, আমাদেরও গায়ে হলুদ লেখা এবং এখানেও গায়ে হলুদ লেখা।
গায়ে হলুদের উপর এমফাসিস কেন করা হচ্ছে? আজকাল বিভিন্ন বাঙালি বাড়িতে আমরা দেখি হালদি লেখা হয়, মেহেন্দি লেখা হয়, বিদায় লেখা হয়।
হ্যাঁ হালদি, হ্যাঁ
বাঙালি ট্র্যাডিশন বজায় রাখুন, বাঙালি বিয়ে বাড়ি গায়ে হলুদ লিখুন, হালদি না লিখে।
একদম।
Good talk.
এই ছেলেটা আবার শুরু করেছে ব্লগ করা।
যদি এতক্ষণ সাদা লাল কাপড় শাড়িতে ছিল, আর এখন হচ্ছে পুরো গায়ে হলুদের সাজে। একটু দূরে যাও দেখি তোমার কেমন লাগাচ্ছে। ও এবার বলো তোমার কেমন ফিলিংস হচ্ছে এখন? যে দিনটার জন্য এত মাস এত বছর ওয়েট করছিলে সেই দিনটা আজকে কেমন লাগছে এখন?
টেনশন হচ্ছে।
না টেনশন মানে আমি আছি তো, তুমি টেনশন করছো কেন? আমি সঙ্গে না না খুব সুন্দর লাগছে। কালকেও গায়ে হলুদের সময় খুব সুন্দর লাগছিল, একটু আগেও বেশ ভালো লাগছিল। আর কালকে এই সরি কালকে আইবুড়ো ভাতে, আর এখনো বেশ ভালোই লাগছে।
কালকের গায়ে হলুদের সময়, কালকের আইবুড়ো ভাত ছিল। যাও যাও, কি করবো, ঘুরবো? ওকে ভেতরে থাকতে হবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এক এক করে করুন না, আগে বরণ করুন, তারপরে হলুদ মাখান, তারপরে জল ছিটান, তিনটে একসাথে হলে কোনো কিছু উঠছে না।
আসো একটু। হাসি হাসি, এত শান্ত কেন এ বাবা?
চোখ খোল, চোখ খোল,
হলুদ মাখান কেন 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 কেন? মেকআপ আর্টিস্ট তাহলে কি করবে? আমরা তো ছবি পরিষ্কার করবো, মেকআপ আর্টিস্ট কি করবে? হলুদ তুলতে পারবে না?
ছেলেকে যেরকম ভাবে অত্যাচার করেছি আমরা, মেয়েকে যদি অত্যাচার করি মেয়ে পালিয়ে যাবে। থাক ভাই, যেসকালে বিয়েটা আবার ভেস্তে না যায়, কোনো কোনো অত্যাচার করা হচ্ছে না। আর আমি এখন একটা দারুণ ভিউ এনজয় করছি। আরে আমরা বরকে মিরিন্ডা, স্প্রাইট, cold drinks দিয়ে ম্যারিনেট করেছি।
এখন কি করছো? দাও,
আরে আমি দেখো এখানে অত্যাচার করলে বউ যদি পালিয়ে যায় তুমি দায় নেবে বলো? তাহলে বউ যদি রেগে যায় বলে আমি বিয়ে করবো না,
আমাকে সাজতে দেয়নি, কেস হয়ে গেছে।
ব্যাস একই বলছো, দেখছো তো মেকআপ টেকআপ বলছে।
আমি বলে দিয়েছিলাম বলে সবাই আমাকে হলুদ দিয়ে
দেখি একটু মুখটা দেখি।
এই মা, তোমাকে তো ঠাকুর করে দিল।
এ টুকলুদা, এরা কত শান্ত রে ভাই, কোনো ঝামেলা করছে না, কোনো কিছু করছে না। আর আমরা কি করলাম আজকে সকাল থেকে?
না না, কি করতে হতো, কাদা ছুটতে হতো, কাদা নিয়ে একদম মার।
ইস, এটা বাড়াবাড়ি। গায়ে হলুদ হচ্ছে এখনো অনেকটা বাকি আছে, আর একটা বেজে গিয়েছে, আমাদের আবার পাঁচটা নাগাদ ওখান থেকে বেরোতেই হবে এনি হাফ, রাস্তায় অনেক জ্যাম, সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আবার বাড়ি গিয়ে রেডি হয়ে পাঁচটা মধ্যেই বেরিয়ে যেতে হবে। চলো চলো চলো। আমি পুরো রিতা মাসি একটু আগে মাসি ফোন করেছিল, বলো বাসে আছি। কি মিথ্যে কথা, আসতে অসুবিধা হয়নি তো? সকাল থেকে একদম সময় পেল না ফোন করার। আর বাকি সব বাড়িতে আছে।
ওই তো মিথ্যা আছে, দাঁড়া।
বরের মালা এসে গেছে, এই হচ্ছে বরের মালা, সুন্দর সায়ন্তনদা নিয়ে এসছে, আর সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা গিয়েছিল। আর এদিকে রয়েছে গোলাপ ফুল, আর সঙ্গে চন্দ্রমল্লিকা আছে।
এখানে চন্দ্রমল্লিকা আছে।
এগুলো সব হচ্ছে মেয়েদের সাজাগোজার জন্য, বাট এখন একদম সময় নেই হাতে, টুকটাক খাবো। আমি এখনো সময় পাইনি মুখের হলুদ দাব দিয়ে তোলার মতন। হ্যাঁ,
হুম, এ না খেলে তো আমি খেতে পারি না, ওই জন্য আসার আগে খেয়ে নিচ্ছি যাতে দেখো না ভাই।
দুপুরবেলা এখন এখানে ছাদে চলছে আমাদের খাওয়া দাওয়া। আজকে মেনু ভেরি সিম্পল, ভাত ডাল বেগুনি রয়েছে, আর সঙ্গে মাছ রয়েছে, খাবো। আর না ভালো লাগছে না। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, এই ভিডিওটা পরের ভিডিওটা এরপর থেকে শুরু করবো, কারণ মুখটা অবস্থা দেখতে পাচ্ছেন তো, মুখ ধোয়ার সময় অবধি পাইনি। পুরনো ফ্ল্যাটে যেতে হবে, চান করতে হবে আরেকবার, তারপর চান করে একটুখানি রেস্ট নেবো কি না নেবো, আবার বেরিয়ে যেতে হবে। তো এইসব বন্ধু বান্ধবরা ওখানে সব রয়েছে। ভিক্টর অফিস হলো? রসুল অফিস হয়ে গেছে তো? না না ওরম না, আরে খুব ঝামেলার বিষয়। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম আজকের। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লাগছে। আর এদিকে বরের মা চলে এসেছে। ওফ, বরের মায়ের স্টাইল লুকিং, বড় চশমাটা দিয়ে আলাদা লাগছে।
কি স্টাইলটা দিয়েছি, চশমাটা পরতাম না, পরতাম না, জিজ্ঞেস করে দেখ ঝিলিক ছিল বোধ হয়।
পড়তাম না,
লিপি বৌদি বলছে তোমার চশমাটা, আগের চশমাটা এত গলে গলে যতবার নিচু হচ্ছে নাকে চলে আসছে, শিয়াল ভঙ্গিতে সে বলে এটা
না ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে, মানে একটা রাজরানী রাজরানী ব্যাপার আছে। দেখ, তোমার কি আজ উপোস?
যা বলো যা।
তোমার কি উপোস?
না উপোস করবো কেন আমি,
খেয়ে নাও তাহলে।
আমাদের তো সব কাণ্ড কারখানা হয়ে গেছে।
যাক, ভিডিওটা শেষ করি এখানে, পরের ভিডিওটা আবার এরপর থেকে শুরু করবো আর কি, বিয়ের ভিডিওটা। চলুন টাটা বলে দাও।
টাটা টাটা কেন, এখন তো চলবে।
না না, এই ভিডিওটা এখানে শেষ করে দিলাম, গায়ে হলুদ সাইল সব কিছু মিলিয়ে, আবার বিয়ের ভিডিওটা আলাদা। আর একটু ভিউ কামাতে হবে তো বলুন, হ্যাঁ এত খরচা হচ্ছে। Tata tata. আর এগুলো নেবো না।